আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা শুনব আশ্চর্যজনক এক ঘটনা। হজরত সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির জামানায় দিল্লিতে এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক অনুশীলন করেছিলেন, রোগীর উপর দৃষ্টি নিবদ্ধ করলেই তার রোগ দূর হয়ে যেত। একবার হজরত সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির অসুখ হলো। তিনি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়তেন। হুঁশ হওয়ার পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক সাধুর কাছে হজরতের খাট কাঁধে উঠিয়ে নিয়ে যাব, সে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করতে পারে। হজরত বললেন, সাবধান, এরূপ করিও না, তাহলে লোকদের আকীদা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু পীরের প্রতি মুরিদের মহব্বত হয়ে থাকে এশকের পর্যায়ে। হজরত যখন আবার বেহুশ হয়ে পড়লেন তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়লেন যে হজরতের খাট উঠিয়ে সাধুর বাড়িতে হাজির করলেন এবং ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়ায় মাপ চেয়ে এর মীমাংসা করে নেওয়া যাবে। সাধু দেখলেন এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসে উঠেছে। তিনি তৎক্ষণাৎ সব কাজ ফেলে রেখে ছুটে গেলেন হজরতের খাটের কাছে এবং দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল যে হজরত একেবারে উঠে বসলেন। মনে হলো যেন কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে এটা সাধুর বাড়ি। বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে। তাই কাউকে কিছু বললেন না, বরং তিনি সেই সাধুকে জিজ্ঞেস করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের দ্বারা এই যোগ্যতা অর্জন করেছ বলো দেখি? সাধু আরজ করলেন, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার গুরু আমাকে শিক্ষা দিয়েছেন, আর সেটা হলো এই যে তিনি বলেছিলেন সব সময় নফসের বিরুদ্ধে চলিও, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সে কাজটি তুমি করিও না, আর যে কাজ করতে চায় না সে কাজটিই করিও। এই একটিমাত্র অভ্যাসের দ্বারা আমার নফসের মধ্যে এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যার দ্বারা আমি তাসাররুফ করে রোগ দূর করে দিই। এ কথা শুনে হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলমান হতে মন চায়? সাধু আরজ করলেন, না, সেটা চায় না। হজরত বললেন, তাহলে তোমার গুরুর শিক্ষার উপর আমল হয় কই? সাধু চিন্তায় পড়ে গেল। এদিকে হজরত উপকারের বদলে উপকারের চিন্তায় দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করে দিয়েছে, আর আমি তার রুহানি রোগ কুফুরি দূর করতে চাই, তুমি সাহায্য করো মাবুদ। সাধু আর ঠিক থাকতে পারলেন না। একটি ঘূর্ণিঝড় খেলে গেল তার অন্তরে। সে তৎক্ষণাৎ বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং উপকারের বদলে উপকার বাস্তবায়িত হলো। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নফসের কুপ্রবৃত্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।